বন্ধুরা, চলে আসলাম help channel এ আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার কাছে আছে বোতল, এই বোতল আছে আপনার tarpin তেল। tarpin তেল আপনারা কোথায় এবং কিভাবে ব্যবহার করবেন, কিসের লগে ব্যবহার করবেন, এই tarpin তেল কিসের ব্যবহার করতে হয় আমি আজকে এই ভিডিওর মাঝে বলে দেব। তো বলি যে tarpin তেল কি বস্তু, এটা কিসের জন্য ব্যবহার করতে হয়, এটার প্রাইস কত, আমার কাছে কতটুক আছে, কত এম এল এর বোতল, এটা আমি আপনাদেরকে বলে দেবো। তো প্রথমে বলি, এটা যে আপনার পাঁচশো এম এল এর বোতল, দেখতে পাচ্ছেন পাঁচশো এম এল এর বোতল। তো পাঁচশো এম এল এর আপনার প্রাইস হচ্ছে আপনার চল্লিশ টাকা, দেখতে পাচ্ছেন। তো এই tarpin তেল আপনারা কোথায় ব্যবহার করবেন এবং কিসের জন্য ব্যবহার করবেন, তো দেখতে পাচ্ছেন রং এবং প্রাইমার, এটা রং, এটা হচ্ছে প্রাইমার। এই tarpin তেলটা আপনার রঙে বা প্রাইমারে ব্যবহার করতে হয়। তো কেন ব্যবহার করতে হয়? তো রং এবং প্রাইমার হচ্ছে আপনার মোটা, তো মোটা মোটাটা পাতলা করার জন্য আপনার tarpin তেল যেটা আছে এটা ব্যবহার করতে হয়। তো কিভাবে ব্যবহার করতে হয় আমি এই ভিডিওর মাঝে বলে দেবো। তো ভিডিও স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন এবং ভিডিও যদি ভালো লাগে আমার হেল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তার সঙ্গে লাইকটা শেয়ার করে দেবেন।